আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউবের ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও লাইভে চলে আসলাম আপনাদের ভালোবাসার মানুষ। তো আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, লাইভে আসি আপনাদের সাথে সময় দেওয়ার জন্য। যখন ভালো লাগে না সেই সময়টাই কিন্তু লাইভ করি, আপনাদের সাথে যুক্ত হই, অনেক ভালো লাগে, আপনারা ভালোবাসা দেন, তো আমি অনেক খুশি। তো তার জন্য আজকেও লাইভে আসলাম। তো আপনারা যারা আমার লাইভটি দেখছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন বন্ধুরা, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েশন হন, আপনি যদি একজন ইউটিউবার হতে চান, তাহলে এই রুলসগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে, অবশ্যই এই বিষয় নিয়ে আপনাকে কাজ করতে হবে। তো আমরা সবাই জানি এখন সবাই কেউ ইউটিউবিং করে, কেউ ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, কেউ টিকটকে করে। এখন বাংলাদেশের 100%-এর মধ্যে 40% মানুষ এখন এই কাজগুলো করে আসতেছে যে অনলাইনে বেশি সময় দিচ্ছে। তো আপনি যদি অনলাইনে সময় দিতে চান বা ইউটিউবিং কাজ করতে চান ইউটিউবে, তাহলে কিন্তু আপনিও এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইউটিউবে টাকা ইনকাম করবেন সেটাই আজকে আপনাদের জানাবো। দেখেন বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু আমার চ্যানেলে এত সাবস্ক্রাইবার ছিল না। তো আমার চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম মিনিট পূরণ হয়, তো তখন আমি মনিটাইজে আপিল করি। তো আপিল করার পরে ইউটিউব আমাকে মনিটাইজ দেয়। দেওয়ার পরে তো আজকে আমি এত দূর এসেছি। তো বন্ধুরা, আপনি কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন? তো আমার যেতটুকু যে আগ্রহ নিয়ে আপনাদের সাথে আজকে বসেছি, তো আমি যা যা করেছি সেটাই আজকে আপনাদের জানাবো। তো কিভাবে আমি ইউটিউবে মনিটাইজ পেলাম। দেখেন বন্ধুরা, আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করবেন তখন কিন্তু আপনার চ্যানেল একদম শূন্য থাকবে। বা আপনি যখন একটা ভিডিও আপলোড দেবেন, দুইটা ভিডিও আপলোড দেখবেন, দেখবেন যে যখন আপনার ভিডিওতে 500 থেকে 600 ভিউ হচ্ছে, তখন আপনি ভাবতে পারেন যে আমার চ্যানেলটা ঠিক আছে। তো অনেকেই আছে দেখেন 100-200 ভিডিও আপলোড দেয়, কিন্তু ভিডিওতে ভিউ আসে না আর সাবস্ক্রাইবারও বাড়ে না। তো কিছু সমস্যার কারণে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না। তো সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, আমরা যখন ভিডিও আপলোড দেই, দেওয়ার পরে সেই ভিডিওটা কিছুক্ষণ পর পর চেক করি। এটা হচ্ছে আমাদের একটা অভ্যাস যে কয়টা ভিউ আসলো। তো এই জিনিসগুলো আপনি যদি ভিডিও ছাড়েন, ভিডিও ছাড়ার আগে সেই জিনিসগুলো দেখে নেবেন যে কিভাবে আপনি ভিডিও তৈরি করেছেন। তো আপলোড করার পরে সেটা কখনোই চেক করবেন না, বা চেক করবেন 2 ঘন্টা 3 ঘন্টা পর, যখনকার আপনার ভিডিওতে পরিমাণ মতো ভিউ আসবে তখন আপনি চেক করতে পারবেন। কিন্তু আপনি ভিডিও শুরু করার পরে যদি সেই ভিডিও চেক করেন তাহলে কিন্তু সেই ভিডিও থেকে ভিউ আসবে না। তখন ইউটিউব এটা বুঝতে পারবে যে আপনি এটা বারবার চেক করতেছেন, তা আপনার মাঝখানে ঘাটতি আছে যে আপনি আর ভিডিও কিনা। তো এই জিনিসটা কখনোই করবেন না। আরেকটা জিনিস হচ্ছে যে যেগুলো কারণে আপনার সাবস্ক্রাইবার বাড়বো না, সেই জিনিসগুলো নিয়ে আজকে কথা বলবো। আরেকটা কারণ হচ্ছে যে ভিডিও ছাড়ার পরই সেই ভিডিও আমরা অনেক মানুষের কাছে শেয়ার করি, মেসেঞ্জারে, তারপরে ইমোতে বা অনেক প্ল্যাটফর্মে কিন্তু আমরা শেয়ার করি, হোয়াটসঅ্যাপে। তো শেয়ার করার কারণে এটা ইউটিউব বুঝতে পারে যে আপনি আপনার নিজের ভিডিও আপনি নিজেই শেয়ার করতেছেন, তখন কিন্তু সেই ভিডিওতে বেশি পরিমাণে ভিউ আসবে না। তখন আপনি সেখান থেকে সাবস্ক্রাইবারও ভালো পাবেন না, আর সেখান থেকে আপনার আর ভিউ আসবে না। তখন কিন্তু সেই ভিডিও ভাইরাল হবে না। আপনি হাজার হাজার ভিডিও ছাড়লেও কোনো ফায়দা হবে না। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একজন লিখেছে লক্ষণ বিশ্বাস, হাই হ্যালো ভাইয়া কেমন আছেন? আশা করি যারা আমার লাইভটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভ দেখছেন। তো বন্ধুরা, সাবস্ক্রাইবার আপনি কিভাবে বাড়াবেন? যখন আপনি 5টা থেকে 6টা ভিডিও আপলোড দিবেন, দেখবেন যে আপনার ভিডিও ভালো একটা ভিউ আসতেছে, তখন আপনি বুঝতে পারবেন যে আমার ভিডিও থেকে ভালো মানে ভিউ আসতেছে। তো আপনি নিয়মিত কাজ করবেন, দেখবেন যে একদিন আপনি ওখান থেকেই ভিউ বেড়ে গেছে। তো ভিউ বাড়লে কিন্তু আপনি সেখান থেকে ভালো একটা সাবস্ক্রাইবার পাবেন। তো 4000 ওয়াচ টাইম মিনিট আর 1000 সাবস্ক্রাইবার হলেই কিন্তু আপনি চ্যানেলে আপিল করতে পারবেন। তো আপিল করলে কিন্তু আপনি মনিটাইজ পেয়ে যাবেন। তো মনিটাইজ পেলে কিন্তু অন্যের ভিডিও কখনো ছাড়া যাবে না। আপনি হ্যাঁ ভিডিও ছাড়তে পারবেন। ফেসবুকে কিন্তু, ইউটিউবে কিন্তু ফেসবুকের মতো এত করা না। দেখেন ফেসবুকে দেখেন দুদিন পর পর নিয়ম চেঞ্জ করে, তো এই নিয়ম চেঞ্জ করে ওই নিয়ম। কিন্তু ইউটিউবে কিন্তু একটা জিনিস ভালো লাগে যে আপনি ভয়েস দিয়ে বা অন্যের ভিডিও ভয়েস দিয়ে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন বা মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারবেন। তো ইউটিউবে আপনি একবার যদি সফল হন, এখান থেকে ভালো একটা আর্ন করা যাবে। আপনি দেখেন আপনার যদি একটা ভিডিও ভাইরাল হয়, সেখান থেকে কিন্তু আপনার ইউটিউবে থেকে আরও 10টা ভিডিও নিয়ে যাবে ভাইরাল হওয়ার জন্য। তো এই ফেসবুকে কিন্তু এরকম না, ফেসবুকে আপনি একটা ভিডিও ভাইরাল হলে একটাই, কিন্তু ইউটিউবে আপনি যখন একটা ভিডিও ভাইরাল হবে তখন 10টা ভিডিও আপনার এমনিতেই ভাইরাল হয়ে যাবে, তো ওটার চোটে। তো এভাবেই কিন্তু আপনি চ্যানেল বড় করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, সবাই এখন কিন্তু টাকা ইনকাম করার জন্যই ফেসবুক, টিকটক এবং ইউটিউবে থাকে। তো অনেক সময় দিচ্ছে ফেসবুকে। যেদিন থেকে ধর্ষক বিল্লাল ভাই বলেছে যে 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করা যায়, সেদিন থেকেই কিন্তু এখন কন্টেন্ট ক্রিয়েশন অনেক বেড়ে গেছে, যা বলার মতো না। ফেসবুকে কিন্তু এখন খুব কম টাকা দেয়। আপনারা দেখবেন যে ফেসবুকে এখন 1 লাখ ভিউ কিন্তু $1ও দেয় না, এই অবস্থা হয়ে গেছে ফেসবুকে। তো ফেসবুকেও আমি কিছুদিন হলো মনিটাইজ পেয়েছি, কন্টেন্ট মনিটাইজ। তো যে ইনকামের অবস্থা আপনারা কি বলবো, এখান থেকে 5-10 হাজার ফলোয়ারে এখান থেকে কিছুই পাবেন আপনি। যখন আপনার 1 লাখ 2 লাখ ফেসবুকে ফলোয়ার হবে তখন কিন্তু কিছু টাকা ইনকাম করতে পারেন। কিন্তু এখন যে অবস্থা চলতেছে ফেসবুকে তা তো বলাই যায় না। তো বন্ধুরা, যারা আমার লাইভটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভ দেখছেন। দেখেন বন্ধুরা, আমার এই চ্যানেলে যখন আমি কাজ শুরু করি তখন কিন্তু অনেক মানুষই আমাকে নিয়ে অনেক ধরনের কথা বলছে যে তুই পারবি না, করতে আসিস না, এগুলো করে কি টাকা কামান যায়, তারা সেলিব্রিটি তারা পারে। তো ভাই সেলিব্রিটি না, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, যদি আপনি কাজ করতে চান তাহলে কিন্তু আপনিও পারবেন। কারণ একজন মানুষ যদি সে ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারে, তো আপনি পারবেন না কেন? অবশ্যই পারবেন, কিন্তু আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে এবং মন দিয়ে কাজ করতে হবে। দেখেন বন্ধুরা, আপনারা যারা এখন লাইভটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভ দেখছেন। তো লাইভে আসলে ভালো লাগে আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন বা আপনাদের সাথে সময় দিতে গেলে আমার কাছে অনেক ভালো লাগে, তার জন্য এই লাইভে আসা। তো অবশ্যই বলবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। যারা এখনো যুক্ত হন না অবশ্যই যুক্ত হয়ে যান। তো বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি সবার চ্যানেলে যেয়ে ঘুরে আসব, তো দেখব। তো বন্ধুরা, যারা নতুন কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা কথা বলি, কারো কথায় কান দিবেন না। কে কি বলল, কে কি করলো দেখার সময় নাই। আপনার গন্তব্যে পৌঁছাতে হলে আপনার টার্গেট, আপনি যদি মনে করেন যে খালি যে ফেসবুক টিকটক সেটা না, যে কোনো কাজ, যে কোনো কাজে আপনি মন দিয়ে করবেন, দেখবেন যে সেটা কিছুদিনের মধ্যে সফল হয়ে যাবে। তো মন দিয়ে কাজ করলে সব কিছুই সম্ভব। তো আপনিও পারবেন, চেষ্টা করেন। তো যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো কোথা থেকে লাইভ দেখছেন। তো আমার কথা কি আপনারা ভালোভাবে বুঝতেছেন কিনা, সাউন্ড কোয়ালিটি ভালো আছে কিনা একটু প্লিজ জানাবেন। যারা আমার লাইভটি দেখছেন তারা অবশ্যই কিন্তু একটু জানাবেন প্লিজ যে আমার লাইভটি শোনা যাচ্ছে কিনা ভালোভাবে। তো অনেকেই বলে যে ভাইয়া কথা শোনা যাচ্ছে না, কথা আসতেছে না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথাটা বুঝতে পারছেন কিনা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভ দেখছেন। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশা, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। বন্ধুরা, যারা আমার লাইভটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন।
তো একজন লিখেছে, তোমার দাড়িটা তো হিরোর মতো লাগছে। Thank you ভাইয়া কমেন্ট করার জন্য। তো যারা এখনও লাইভটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা যুক্ত হন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো আমি গাজীপুর কোনাবাড়ি থেকে লাইভে জয়েন হচ্ছি। তো আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম, আমি মাখবো মদিনার। যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হবেন। আর কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, আজকে একটু সময় পাচ্ছি তাই আপনাদের লাইভে জয়েন হয়েছি। তো সময়ের কারণে আপনাদের সাথেও তেমন লাইভে আসা হয় না। তো দুদিন ধরে অনেক সময় পাচ্ছি তাই লাইভে জয়েন হলাম। তো আপনারা কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। তো বন্ধুরা, কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন চ্যানেল খুলেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ সবাইকে আমি সাপোর্ট করব। যারা নতুন চ্যানেল খুলেছেন তাদের জন্য একটা কথা বলি, আপনার যদি 1000 সাবস্ক্রাইব আর 4000 ওয়াচ টাইম মিনিট পূর্ণ না হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আমি যথেষ্ট পরিমাণে আপনাদের চেষ্টা করব, কারণ আমি চাই যে আমার মতো আপনারাও মনিটাইজ পান, ইউটিউবে মনিটাইজ পান এবং ভালো টাকা ইনকাম করেন। তো আমি যেহেতু মনিটাইজ পেয়েছি তো আপনারাও পান। তো এই জন্যই আজকে লাইভ। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে লাইভ দেখছেন। আর যাদের চ্যানেলে মনিটাইজ এখনও পান নাই তারা অবশ্যই কমেন্ট করবেন যে যাদের এখনও 4000 ওয়াচ টাইম মিনিট এবং 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয় নাই। তো 4000 ওয়াচ টাইম মিনিট আর 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলেই কিন্তু আপনিও এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যারা এখনও জয়েন হন অবশ্যই জয়েন হন।
আজকে আর হবো না, বোঝা গেছে, বন্ধ করে দিই। তো বন্ধুরা, এখনো যারা জয়েন হন নাই অবশ্যই জয়েন হন, আর কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো না, বাদ খেয়ে দিলাম।